125তম জন্মদিন উদযাপনের এই সুন্দর প্রভাতে উন্নত শির বিদ্রোহী কবি, সাধক কবি, বিশ্ব মানবতার কবি, মানবিক কবি, সম্প্রদায়হীন কবি কাজী নজরুল ইসলামের প্রতি আমার সশ্রদ্ধ নিবেদন তারই একটি কবিতা, পথের দিশা। চারিদিকে এই গুন্ডা এবং বদমাইশের আখড়া দিয়ে রে অগ্রদূত, চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই বক্রপথের চক্রবূহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতি মহিরুহ? আজকে প্রাণের গোভাগারে উঠছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করবি শুনি? ছুঁড়ছে পাথর, ছিটায় কাদা, কদর্যের এই হরি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্ট মেলায়। বাংলাদেশও মাতল কি রে? তপস্যা তার ভুলল অরুণ, তারিখানার চিৎকারে কি মানল ধুলায় ইন্দ্র বরুণ? ব্যগ্র পরাণ অগ্রপথিক, কোন বাণী তোর শোনাতে সাধ? মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর ঢক্কা নিনাদ? নরনারী আজ কণ্ঠ ফেরে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোরসওয়ারি? আসছে কেহ, টুটল তিমির, খুলল দুয়ার পূব দুয়ারি। ভগবান আজ ভূত হল যে পড়ে দশচক্র ফেরে, যবন এবং কাফের মিলে হায় বেচারায় ফিরছে তেরে। বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ? ধুলায় মলিন রিক্তাভরণ সিক্ত আঁখি রক্তদেহ। মসজিদ আর মন্দির ওই শয়তানদের মন্ত্রণাগার। রে অগ্রদূত, ভাঙতে এবার আসছে কি জাট কালা পাহাড়? জানিস যদি খবর শোনা বন্ধ খাঁচার ঘেরাটোপে উঠছে আজও ধর্মধ্বজা টিকির গিঁঠে দাড়ির ঝোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় ফোঁপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ভাঁটিশালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণ সিন্ধুমথি স্বার্থলোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাঁটোয়ারা। বিষ যখন আজ উঠল শেষে, তখন কারুর পাইনে দিশা। বিষের জ্বালায় বিশ্ব পড়ে স্বর্গে তাঁরা মেটান তৃষা। শ্মশান সবের ছাইয়ের গাদায় আজকের তাই বেড়ায় খুঁজে, ভাঙনে দেবাজ ভাঙের নেশায় কোথায় আছে চক্ষু বুজে। রে অগ্রদূত তরুণ মনের গহন বনের রে সন্ধানী, আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গপাণি।